যারা ভারতবর্ষে যখন সংবিধান তৈরি হয়, সংবিধান তৈরি গ্রহণের আগে স্বাধীনতার পরের দিনই মহাত্মা গান্ধীকে খুন করলেন। মহাত্মা গান্ধীর রাজনৈতিক আদর্শের সঙ্গে আমাদের ব্যাপক পার্থক্য আছে, কিন্তু কথা তো আমরা মাথা পেতে স্বীকার করি যে মহাত্মা গান্ধী ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের অবিসংবাদী নেতা, যিনি সমস্ত স্তরের সব মানুষকে এক জায়গায় জড়ো করতে পেরেছিলেন। তাকে যিনি খুন করলেন নাথুরাম গডসে, আরএসএস এর গুরু বলতে পারি। সাভারকারও সেখানে একজন অপরাধী ছিলেন, তিনি বেঁচে গেছেন শুধুমাত্র সাক্ষ্য প্রমাণের অভাবে, ভয়ে সাক্ষ্য দেয়নি। নাথুরাম গডসে কি বলছেন? তার আত্ম রক্ষা করতে গিয়ে যে বক্তব্য রেখেছিলেন কোর্টে, স্টেটমেন্ট অফ ডিফেন্স, তিনি বলছেন আমি মহাত্মা গান্ধীকে খুন করেছি, আমি একটুও লজ্জিত নই, একটুও অনুশোচিত নই। আমি ওকে খুন করেছি এই জন্যে নয় যে তিনি মুসলমানের পক্ষে ছিলেন, মুসলমানের প্রতি তার প্রীতি ছিল। আমি তাকে খুন করেছি এই জন্যে যে আমি একজন উচ্চ বর্ণের ব্রাহ্মণ, আমি দেখেছি উনি রাজনীতিতে যারা অস্পৃশ্য তাদেরও নিয়ে আসছেন। তো ব্রাহ্মণদের সঙ্গে তুমি মানুষ হতে পারো, তুমি অসুচি অস্পৃশ্য, তাদের মহাত্মা গান্ধী জড়ো করেছেন, এই অপরাধে খুন করা হয়েছেন। আর এস এস এর অন্যতম স্নেহভাজন কর্মী নাথুরাম গডসে। ভারতবর্ষের সত্তর বছর স্বাধীনতার পর নাথুরাম গডসেকে যখন পুজো করা হয়, সাভারকারের যখন মূর্তি স্থাপন করা হয়, পোর্ট্রেট পার্লামেন্টের বুকে, তখন আমাদের ভাবতে হয় আমরা কোথায় চলেছি। আপনাকে বামপন্থী হতে হবে না, আপনি চূড়ান্ত কমিউনিস্ট বিরোধী হন, কিন্তু আপনি আপনার বিবেকের কাছে কি জিজ্ঞাসা করবেন? মহাত্মা গান্ধী তো জাতির জনক, কমিউনিস্ট নন। মহাত্মা গান্ধী তো হিন্দু। তিনি নিজে বলতেন যে আমি হিন্দু, সৎ হিন্দু। রাম নাম জপ ছাড়া যিনি তার দিন শুরু করতেন না, দিন সমাপন করতেন না, সেই হিন্দুকে খুন করতেও কিন্তু আরএসএস এর হাত কাঁপেনি। মহাত্মা গান্ধীকে খুন করার পর আরএসএস জনগণের ক্ষোভের সামনে ভয় পেয়ে গুটিয়েছিল। সাপ যেমন শীতকালে ঢুকে পড়ে কাপড়ে, আর পাশাপাশি তখন প্রজাতান্ত্রিক ভারতবর্ষ, আমরা যে ভারতবর্ষ পেলাম, যে সংবিধান গৃহীত হলো, তাতে বলা হলো যে আমরা একটা প্রজাতন্ত্র চাই, ডেমোক্রেটিক রিপাবলিক, যেখানে মানুষ ঠিক করবে কার দ্বারা সে শাসিত হবে। কিন্তু শাসন যে করছে তার কাছে কি, সে তো বেলাগাম হতে পারে, বেপরোয়া হতে পারে।
তখন আম্বেদকর নিজেই বলছেন, না, আমরা লিখে দিয়ে যাচ্ছি কোন লক্ষ্যে আমরা দেশকে নিয়ে যাব, দেশকে পরিচালনা করব, পরিচালক কে হবেন তা তোমরা পাঁচ বছর পর পর ঠিক করবে। বিপদ উনি বুঝেছিলেন, কিন্তু আমি কোন দিকে নিয়ে যাব, আমার লক্ষ্য কি? আমি কলকাতা থেকে বেরিয়েছি, আমি স্টিয়ারিংয়ে বসে আছি, আমি যাব নিমতৌড়ি। আমি ইচ্ছে করলেই নিমতৌড়ি বাদ দিয়ে খড়গপুর যেতে পারবো না। কি সেই লক্ষ্য? সেই লক্ষ্যে বলা হচ্ছে আমরা ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস। আপনাদের কাছে জাস্টিস শব্দ ব্যাখ্যা করতে হবে না। আর কি বললেন? যে আমাদের প্রত্যেকটি ভারতবাসীর স্বাধীন মত প্রকাশের, স্বাধীন চিন্তার অধিকার কার্যকর করতে হবে। স্বাধীন চিন্তা, স্বাধীন মত প্রকাশ। চিত্ত যেটা ভয়শূন্য, উচ্চ যেটা শির, জ্ঞান যেটা মুক্ত, যেটা গৃহের প্রাচীর রাখে নাই তারে খণ্ড ক্ষুদ্র করে দিবস সর্বরী। এই মুক্ত চিন্তা, এই মুক্ত চিন্তা আসবে কি করে? রবীন্দ্রনাথ তো স্কুলে যাননি, কিন্তু বাড়িতে বসে ব্যাপক অধ্যয়ন করেছেন। তার বাবার ক্ষমতা ছিল, তিনি পাঠ সামগ্রী জোগাড় করেছেন, রবীন্দ্রনাথ ব্যাপক অধ্যয়ন করেছেন। ব্যাপক অধ্যয়ন করার পর তিনি বুঝতে পারছেন মুক্ত চিন্তা হচ্ছে জ্ঞানের কোনো প্রাচীর থাকবে না। কে যোগান দেবে ভারতবর্ষের আশি কোটি জনগণকে? আমাদের কবি দুঃখ করে বলছে, সপ্ত কোটি সন্তানের এ মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি। মানুষটা করবে কে? বলা হলো এতদিন রাজা, ব্রিটিশ, মুঘল কেউ আমাদের মানুষ করেনি। এই আমাদের মানুষ হওয়ার যাত্রা শুরু হলো যে আমরা যাদের ভোট দি জেতাচ্ছি তারা শাসন ক্ষমতা আসবে, তারা প্রত্যেকের কাছে জ্ঞান পাওয়ার অধিকার পরিসর নিশ্চিত করবে। ছড়িয়ে দাও গ্রামে গ্রামে বই, ছড়িয়ে দাও বিজ্ঞানের আলো। আপনাদের একটু লজ্জা হয়নি? আমার তো দুঃখ হয়েছিল, খুব কষ্ট হয়েছিল। রাম মন্দিরে সূর্য তিলক দেওয়ার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করেছে। আমি একসময় এখানে কন্টাই হিন্দু গার্লস স্কুলে বহুদিন আগে এসেছিলাম, আমন্ত্রণ পেয়ে আমি দেখেছিলাম মেয়েরা তারা বিজ্ঞান পড়ছেন, তারা সেখানে এক্সিবিশন করছেন, তারা এরকম একটা ব্যবস্থা করেছিলেন পেরিস্কোপ দিয়ে, কত আগে। আজকে আমার দেশের প্রধানমন্ত্রী যারা দেশের দায়িত্বে আছেন তারা গর্ব করে বলছেন মধ্যযুগীয় চিন্তায় যে রামের মূর্তিতে এসে সূর্য তিলক এসব পড়েছে। কাকে অপমান করলেন? আমাদের। উনি ভাবলেন ভারতবর্ষের মানুষগুলো মূর্খ।
তাই আমি যা বললাম সেটাকে তারা গ্রহণ করে নিচ্ছে বা নেবে ভাবছেন, নেবেন কিনা অন্য কথা। এবং কি দেখলেন? আরে সরকার যখন প্রথম ক্ষমতায় এসেছিল, সেই ক্ষমতায় বামপন্থীদের একটা প্রভাব ছিল। পণ্ডিত জওহরলাল নেহরু তিনি বলছেন, আমি স্ট্যালিনের পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে শিক্ষা নিয়ে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করছি। রবীন্দ্রনাথ রাশিয়া ঘুরে এসে লিখলেন, আপনারা সকলেই পড়েছেন, রাশিয়ার চিঠি না পড়ে থাকলে বারবার পড়ে নেবেন, আপনাদের কাছে আমার একান্ত নিবেদন যে একটা ছোট্ট এত বড় একটা দেশ দশ বছরের মধ্যে সমস্ত মানুষকে লেখাপড়া শিখিয়ে ফেললো, এটা কি করে হয়, কি করে করলেন? এ বলছেন আমি এখানে না এলে আমার পুণ্যভূমি দর্শন হতো না। অনেক সমালোচনা করেছেন রাশিয়ায় ঘুরে এসে, প্রতিটি সমালোচনায় গ্রহণযোগ্য, কিন্তু যা তাকে অত্যন্ত বিমোহিত করেছিল যে সমস্ত মানুষের কাছে তারা জ্ঞানের আলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন, সভ্যতার পিলসুজ তারা আজকে আলোকিত হয়ে উঠছে। তাই নতুন নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে, বিজ্ঞান কেন্দ্র হয়েছে, সাধারণ ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া শিখতে পারে তাদের জন্য স্টাইপেন্ড করা হয়েছে। আপনারা দেখবেন কত দলিত ঘরের সন্তানেরা বিভিন্ন ক্ষেত্রে উচ্চ পর্যায়ে উঠেছে, যদিও যে পরিমাণ হওয়া উচিত ছিল তা হয়নি, শুরু হয়েছে।